আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার তো আমিও ভালো আছি। আমি এখন আছি নজিপুর মোড়ের উপর, আর এখানে একটি সুন্দর খেজুরের দোকান পাওয়া যায়। সেখানে হরেক রকমের খেজুর পাওয়া যায়। চলেন সেই দোকানে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই নওগাঁতে। ন
নওগাঁ থেকে এই নজিপুরে এত দূর, এই খেজুরের ব্যবসা কেমনে করতেছেন এবং কিভাবে এত দূর এলেন?
জি। আসলে আমি নজিপুরে মোটামুটি আমার আসছি 15-20 বছর হয়ে গেল। হ্যাঁ, আমি মূলত আগে আমার অন্য বিজনেস ছিল, এটা মোটামুটি 4 বছর 5 বছর চলতেছে এই ব্যবসাটা আমার। আমি এখানে আসছি আসলে ব্যবসা একটা আসলে আগে অন্য ছিল, এটা আমি এখন নতুন করে একটা বিজনেস শুরু করছি, 5 বছর হলো, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। হানি নাট এটা আপনি 250 গ্রাম ওজন, এটা আপনি 230 টাকা দাম। এতে আপনি তিন ফল সহ কাঠবাদাম, কাজু বাদাম, কুমড়ার বীজ, সূর্যমুখী বীজ, সকল ধরনের আইটেমগুলো এখানে দেওয়া আছে। এটা 500 গ্রাম যেটা 450 টাকা দাম, টোটাল 900 টাকা কেজি পড়ে। এটা কোয়ালিটিটা খুব ভালো, লিচুর ফুলের মধু বেশ ভালো কোয়ালিটি। এটা আপনি কালাই জিরার ফুলের মধু যেটা আছে,
কত রকমের হানি নাটস পাওয়া যাবে?
ওখানে আপনি 16টা আইটেমের বাদাম আছে, বাদাম, তিন ফল, অ্যাপ্রিকট, আপনার শুকনো আলু বোখরা, কুমড়া বীজ, জাস্ট সব দিয়ে প্রায় 18টা আইটেমের প্রোডাক্ট ওখানে আছে। হ্যাঁ, এগুলো আসলে খুব ভালো কোয়ালিটি, খারাপ না। এটা আপনার কালাই জিরার ফুলের মধু যেটা আছে ওটাও আছে আমার কাছে। আসলে আমার জায়গাটা ছোট তো, মূলত সবগুলো এখানে স্যাম্পল রাখছি, আপনি যতগুলো লাগবে আপনি দেওয়া যাবে, আমার স্টক আছে মাল। হ্যাঁ, এগুলো সব প্রোডাক্টগুলো আসলে আমার জায়গা ছোট, অল্প অল্প করে। এটা আপনার কালাই জিরার ফুলের মধ্যে দিয়ে করা, এটা 300 টাকা পড়ে, এটার দামটা একটু বেশি পড়ে। আর ওইটা আপনি লিচুর ফুলের মধু। তারপরে আপনি সকল ধরনের এই যে আপনার জাম্বুরা, কিউই ফল, অ্যাপ্রিকট, সাকুরা প্লাম, ওই চেরি, এগুলো বাইরের সকল ধরনের ড্রাই ফ্রুট পাবেন। এগুলো আপনার ইন টোটাল সবগুলো একই দাম, এগুলো 1300 টাকা কেজি, খুচরা বিক্রি 140 টাকা, যেটা আপনার আনারস ড্রাই। তাছাড়া এখানে আপনি পাবেন পেস্তা বাদাম, এই যে এখানে সূর্যমুখী বীজ, কুমড়ার বীজ, তরমুজ, জাফরান, জাফরান সহ আপনি জিংসিং, সাদা তিল, আসলে মোটামুটি সবগুলো আইটেমই আমার কাছে আছে। হ্যাঁ, আশা করা যায়। এই যে এগুলো অ্যাপ্রিকট, খেজুর আছে মোটামুটি আপনি 25 টাকা 30 আইটেমের খেজুর আছে। এখন আনসিজন চলতেছে তো, মোটামুটি 30টা আইটেমের খেজুর পাবেন।
আপনি এই খেজুর কি দাম এরকম?
খেজুর আসলে আপনার এই যে এগুলো ক্যালমি মরিয়ম খেজুর, এটা এটা এই বছরের নতুন সালের খেজুর, এটা আপনি 1400 টাকা কেজি। এটাই আপনার গত সালে পুরাতন খেজুর হলে যেমন 800 টাকা করে গেছে, পুরানো গত সালের, এটা এই সালের নতুন সালের মাল। এটা আম্বার খেজুর 1800 টাকা কেজি সর্বোচ্চ। এগুলো আসলে কাছ থেকে না দেখে ভিতরে দেখেন খেজুরগুলো একটু কাছে নিয়ে আসেন, দেখেন অনেক ভালো এবং ফ্রেশ সাইজগুলো দেখেন অনেক বড়। হ্যাঁ, এগুলো আসলেই রাখতে হয় দোকানে, জাস্ট দোকানের সৌন্দর্য চলে। হ্যাঁ, এগুলো এটা আপনি তিউনিসিয়ার খেজুর, এটা তিউনিসিয়া 700 টাকা কেজি। এটা ইরানি মরিয়ম ফ্রেশ একদম এই সালের মাল 1200 টাকা কেজি। এটা আবার আপনি পুরাতন হলে গত সালের হলে 1000 টাকা, আর নতুন সালের মালগুলো একটু দাম বেশি। এখানে কাজু বাদাম আছে, এটা আপনার একদম আস্ত গোটা কাজু, টিনের কাজু, এটা ভালোটা। আবার এখানে আছে ইন্ডিয়ান কাজু, এটা ভাজা কাজু আছে এখানে। যে আপনি কাঠবাদাম আছে, কাঠের দামটা এখন একটু বেশি। খুচরা এটা ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ, এই যে দেখেন 130 টাকা শো। আখরোট বাদাম আছে 130 টাকা শো, 1300 টাকা কেজি। কেজি নিলে একটু বেশি পড়ে, যাই হোক খুচরা বিক্রি তো, এটা 30 টাকা শো। এ পাশে আছে এই যে দেখেন এগুলো ভালো আজোয়া খেজুর আছে।
এই আজোয়া খেজুর কি একদম সৌদি আরব থেকে আসে না বাংলাদেশ?
জি, এটা সৌদি আরব থেকে আসে এটা। আর আপনার দুবাইয়ের আজোয়াও আছে, যেগুলো দুবাইয়ের আজোয়া। হ্যাঁ, এগুলো সচরাচর বিক্রি হয়। আসলে মদিনার আজোয়ার দামটা বেশি। আমি এগুলো সারা বছরই দেখি। এই যে মিশরের মেরজেল। হ্যাঁ, আসলে খেজুর মূলত বিভিন্ন দেশে হয়। আজোয়া খেজুর বা মরিয়ম খেজুর, যেগুলো মদিনার খেজুর, এগুলোর দামটা একটু বেশি, কোয়ালিটি খুব ভালো। এগুলো একদম এই যে আজোয়াগুলো দেখতেছেন না, একদম মনে করেন যে ফ্রেশ আজোয়া, একদম নতুন, আপনার এই সালের দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর। একটু খেয়াল করেন দেখেন নতুন আজোয়া। হ্যাঁ, এগুলো ভালো জিনিসের আসলে দামগুলো একটু বেশি। আর যেগুলো একটু খোসা ওঠা গত সালের মাল, ওইগুলোর দাম কম। হ্যাঁ, তা আমার এখানে যাই হোক মোটামুটি সব ধরনের খেজুরই আমি রাখি, নতুন পুরানো, হ্যাঁ ভালো মন্দ দুটাই রাখতে হয়। কাস্টমার তো আসলেই হ্যাঁ সব ধরনের আছে। তো বিষয় হলো এই যে এখানে আপনি আবার তিন ফল পাবেন। হ্যাঁ, এই তিন ফলগুলো পাবেন। এইগুলো আমি সারা এগুলো মেডজেল খেজুর, মেডজেল মিশরের, এটা 2000 টাকা কেজি। এটা আপনার মরিয়ম একদম নতুন, এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, নতুন মরিয়ম। এটা আপনার 1450 টাকা কেজি। খুরমা খেজুর 460 টাকা কেজি, এটা খুরমা।
হ্যাঁ, আবার আপনার এই কিশমিশগুলো আছে এই পাশে, লম্বা বিচি ছাড়া দুই তিন রকমের কালো কিশমিশ আছে এখানে। হ্যাঁ, এখানে সকল ধরনের খেজুরি পাওয়া যায়। আসলে খেজুরের বাজার এবারে একটু বেশি, তারপরেও জায়গা ছোট, নজিপুর শহর, এটা ছোট জায়গা। হ্যাঁ, আমি যত চেষ্টা করি আসলে কাস্টমার যেন খাইতে পারে, মূলত সেভাবে। আসলে দাম বেশি হলেও এগুলো বাইরের প্রোডাক্ট, আসলে দাম বেশি, তারপরে আমি চেষ্টা করি সেল বেশি হোক, হ্যাঁ, কাস্টমার খাইতে শিখুক। হ্যাঁ, এগুলো আমি চিপ রেটে আসলে বেচার চেষ্টা করি। এগুলো কিন্তু আসলে ড্রাই ফ্রুট বাইরে সবগুলো নেই, থাইল্যান্ড বা এই যে অস্ট্রেলিয়ার কিউই ফল, সব মূলত এগুলো বাইরের প্রোডাক্ট। আর বাইরের প্রোডাক্টের দামগুলো তো আসলে বেশি, ডলারের দাম বেশি। রাখি আসলে এগুলো প্রোডাক্ট ভালো লাগে আমার। হ্যাঁ, ভালো কিছু রাখা, ভালো কিছু জিনিসের ভিতরে বসে থাকতে আসলে বেচা কিনা যেটাই হোক ভালো লাগে আমার।
এই ব্যবসাকে আপনি শখের বসে শুরু করছিলেন?
জি, আসলে আমি শখের ব্যবসা এটা আমি শুরু করছি। আসলে ভালো কিছু যদি নিয়ে আমি কিছু বসে থাকি, আসলে নিজে কিন্তু ভালো লাগে, কাস্টমারও যদি ভালো কিছু খাইতে পারে আমাকেও ভালো লাগে। বেচা কিনা কম হোক সমস্যা নাই, কিন্তু ভালো কিছু নিয়ে আসলে বিজনেস করা কিন্তু একটা নিজের ভিতর কনফিডেন্স, ভালো লাগা, অন্য কিচ্ছুই না।
এই ব্যবসা করে আপনি জীবনযাপন কিরকম চলছে?
আলহামদুলিল্লাহ, ব্যবসা হালাল। আসলেই আল্লাহ পাক যেটা নিয়ে আপনি সময় দেন, ব্যবসা ছোট হোক আর বড় হোক, হ্যাঁ, রেজেকের মালিক আল্লাহ, কম বেশি যেটাই হোক আল্লাহ পাক চালায় চলি আর কি। এটা 500 গ্রাম, এটা আপনার কাঠবাদাম, কাজু বাদাম, থাই বাদাম, সূর্যমুখী বীজ, কুমড়ার বীজ সব সহ দাম অনলি এটা 420 টাকা।
উপকারিতা কি?
500 গ্রাম 420 টাকা, অনেক পড়তা, কাস্টমার একবারে নিতে পারলে পড়তা আছে এটা। আপনি রেস্তোরাঁ কাজু বাদাম নিতে গেলে 100 গ্রাম দাম 140 টাকা, কাঠবাদাম 130 টাকা।
আর এটা তো শরীরের জন্য অনেক।
জি, শরীরের জন্য অনেক উপকার। এটা আপনার ছোট বাচ্চার থেকে শুরু করে আপনি বাচ্চাদেরকেও সেরেলাক তৈরি করে খাওয়াতে পারবে। এটা সকল ধরনের সবাই খাইতে পারবে, যারা প্রেগনেন্ট বা সুস্থ অবস্থায় সকলের জন্যে।
তাহলে কাঠ বাদাম নাকি?
এটা ছোট বাচ্চার থেকে শুরু করে সবাই খাইতে পারবে।
কাঠ বাদাম।
ক্যালসিয়ামের কাজ করবে, হাড়ের কাজ করবে, অনেক উপকারী। এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। হ্যাঁ, এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবগুলো নিয়ে এগুলো আল্লাহ প্রাপ্ত জিনিস, গাছের জিনিস, এগুলো কোনো মানুষের তৈরি জিনিস না। এখানে যা আছে সকল আইটেমগুলো নিয়ে তাই।
এই জিনিসটা কি? এটা পানি ভিজে নাকি?
ওটা জায়তুন ফল, জায়তুন ফল ওইটা না, ওটা পানিতে আছে, জি, পানি সহ খাইতে হবে।
পানি ভিজে আছে।
হ্যাঁ, এটা 420 টাকা দাম, মানে একবারে নিলে কাস্টমারের অনেক পড়তো। 500 গ্রাম 840 টাকা কেজি, এক কেজি নিলে 800 টাকা, অনেক কম। হ্যাঁ, আসলে এই ড্রাই ফ্রুটগুলো বাচ্চা আসলে ভালো জিনিস অল্প খেলেই হয়, দাম বেশি ঠিক আছে, অনেকে হয়তো মনে করে দাম বেশি এগুলো খাই কেমনে, কিন্তু আসলে ভুল ধারণা। ভালো জিনিস বেশি খেতে হয় না, 100 গ্রাম 50 গ্রাম 150 গ্রাম খেলেই হয়।
অল্প একটু খেলে।
হ্যাঁ, আসলে বেশি কিনতে হবে না। মূলত আপনি এটা সেটা ভাজা পোড়া খাওয়ার থেকে এগুলো প্রোডাক্টগুলো যদি শরীরে তো আপনি 100 গ্রাম 50 গ্রামও ঢুকাইতে পারেন, শরীর আল্লাহ পাক আল্লাহর মধ্যে ভালো থাকবে, খারাপ না। আমার মোকাম চিটাগাংয়ে, চিটাগাং ঢাকা বিভিন্ন জায়গার থেকে আমি কালেক্ট করি এগুলো।
প্রোডাক্ট সবগুলো নিয়ে বাইরে, বাংলাদেশ ইম্পোর্টার। আপনি চিটাগাং বা ঢাকা থেকে আমি এগুলো নিয়ে আসি। এগুলো ঢাকা বা নওগাঁতে বা রাজশাহী এগুলো প্রোডাক্ট পাওয়া যায় না, নওগাঁতে পাওয়া যায় না, বগুড়াতে পাওয়া যায় না।
এই নওগাঁর মতো, নওগাঁর মধ্যে মনে হয় এইটাই এইরকম দোকান, যা সব কিছু ছোট দোকানে হলেও অনেক কিছু পাওয়া যায়।
জি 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 জি, এই আইটেমগুলো আমার এখানে আছে, নওগাঁতেও পাওয়া যায় না। হ্যাঁ, নওগাঁ বা রাজশাহীতে পাওয়া যায় খুব কম, বগুড়াতে পাওয়া যায় না, একমাত্র নওগাঁতে পাওয়া যায়, নজিপুরে। জি, নজিপুরে মাতাজি রোড মসজিদের গেট সংলগ্ন একসঙ্গে লাগানো, গেটের পাশে। এখানে আপনি নওগাঁ থেকে বা বিভিন্ন জায়গা থেকে নজিপুর স্ট্যান্ডেই দোকানটা, খেজুরের দোকান, এখানে সবাই পরিচিত। যাই হোক, খেজুরের দোকান একটা এখানে বললে মসজিদের গেটে এই দোকানটা, এখানে আসতে পারবেন। আচ্ছা, সকল ধরনের আইটেম আপনারা নিতে পারবেন।